পেঁপেটাকে সরিয়ে দাও, পেঁপেটাকে রেখে লাভ নেই।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে এখান থেকে ভিডিওটা এখানে ভিডিওটা শেষ করেছিলাম, আজকে এখান থেকেই শুরু করলাম। আর বলেছিলাম তোমাদেরকে বলবো আজকে হচ্ছে আমার বাবার দশ বছরের বাৎসরিক কাজ, মানে আমার বাবা চলে গেছে আমাদেরকে ছেড়ে, দশটা বছর হয়ে গেল। তো সেই জন্য আমি একটু ছোট্টখাট্ট করে একটা আয়োজন করেছি, একদম নিজের লোকদের নিয়ে, মানে আমার খুব কাছের মানুষদেরকে নিয়ে। আমি রাত্রেবেলা, দিনের বেলা পারবো না যেহেতু, ওই জন্য রাত্রেবেলা খাওয়া দাওয়ার একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান করেছি। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
ছিলাম।
এই যে এখানে আমাদের মাছ কাটাকাটি চলছে।
এই কাটবো, একটু চারটি করি।
হ্যাঁ করো করো, চারটেই করো। দেখো হাত কেটো না যেন আবার, সাবধান।
কিন্তু পিস করেই নিয়ে এসছে, আমি তো করিনি।
আমি ইচ্ছা করে করিনি পিসটা, আমি যাই ঠিকঠাক করে পিস করে বাড়িতে গিয়ে পিস করবো। তো বন্ধুরা আমার সব গোছগাছ কমপ্লিট। এদিকে বাঁধাকপির তরকারির বাঁধাকপি কাটা, বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা বাঁধাকপির আলু, এখানে মটরশুঁটি ছাড়ানো, এটা ডালের সবজি। আচ্ছা এখানে আছে ফুলকপি আলু কাটা, এটা হবে পনির দিয়ে, এটা মামি নিরামিষ খাবে সেই জন্য। এখানে চাটনির টমেটো কাটা, চাল আনা হয়ে গেছে, বাঁশকাঠি চাল। এদিকে কাটাকুটি সব কমপ্লিট।
এই যে দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখন আমি স্নান করবো, পুজো দেবো, দিয়ে তারপরেই রান্নায় চলে আসবো। বন্ধুরা বেজে গেছে এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর আমার বাপিকেও আমি সাজিয়ে গুছিয়ে দিয়েছি, মানে একটুখানি মালা মিষ্টি দিয়েছি। এখন এবেলা তো আর এখন রান্না বান্না করে দিতে পারলাম না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এখন দুপুরবেলা রান্না করে দিতে গেলে আরও অনেক দেরি হয়ে যাবে, এই জন্য এখন মিষ্টি দিয়ে মালা দিয়ে দিয়ে দিয়েছি। রাত্রেবেলা আস্তে ধীরে গুছিয়ে গাছিয়ে তারপরে মানে <clears throat> যা যা রান্না করবো সেগুলো খেতে দেবো। এই যে এই হচ্ছে আমার পাপি। এই দিনে দুফোঁটা চোখের জল পড়েই, কারণ সারা বছর না পড়লেও আজকের দিনে দুফোঁটা চোখের জল এমনিই চলে আসে। এই যে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, পড়তে যাবে ও, খেয়ে দিয়ে চলে যাবে। তো রান্না বান্না সেরকম বেশি কিছু করিনি, চোখের জল মুছতে মুছতে তোমাদের সঙ্গে কথা বলছি, কিছু মনে করো না তোমরা। বাবা মা এমনই একটা ইমোশন, আবেগের জিনিস না, না থাকলে বোঝা যায়, থাকতে থাকতে বুঝতে মানে বোঝা যায় না। যাই হোক, আবার গলা ভার হয়ে আসছে আমার। ঠিক আছে চলো। আর এই যে সব সময় আমাদেরকে দুই বোনকে আশীর্বাদ করছে সব সময় ওপর থেকে, যেখানেই থাকুক না কেন, জানি সব সময় জানি এটা।
তো ছেলে পড়তে যাবে, ছেলেকে এখন খাইয়ে দেবো, মানে খাবার দিয়ে দেবো। আর আমি তো বললাম না কিছু রান্না করিনি, শুটকি মাছের তরকারি আর ডাল রয়েছে, আর এখন একটুখানি ডিম ভাজা করে নেবো। ওই দিয়ে দুপুরবেলা লাঞ্চটা করে নেবো, করে নিয়ে আমি রান্না শুরু করে দেবো। রান্নাটা দেরি করবো না, কারণ ভেবেছিলাম বড় ওভেনে রান্না করবো, কিন্তু বড় ওভেন আর টেনে বয়ে তুলবো না, এখানেই হয়ে যাবে। রাত্রেবেলা খাওয়া দাওয়া নেমন্তন্ন মানে অনুষ্ঠান, তো আমার রান্না সব হয়ে যাবে, ওই জন্য সব গোছানো হয়ে গেছে সব। আর নেমন্তন্ন করেছি বলতে আমার মা, দিদি ওরা তো আসবেই, আর মামি, ছোটো মামি, ছোটো মামিকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না। যাই হোক, মামিকে খুব ভালোবাসি, মামিও আমাকে খুব ভালোবাসে। আর হচ্ছে আমার জিমের বান্ধবীরা, যেমন সুমনাদি, মৌ, দু একজন আর কি, বেশি কেউ না, দু একজন। আর আমার বরের একটা বন্ধু আছে প্রদীপদা, বাবলিদি, দশ বছর পূর্ণ হলো বলে এজন্য মনটা করছে, বাবার জন্য তো কখনো কিছু করতে পারিনি, তো সেই অনু মানে উপলক্ষে একটা আয়োজন ছোট্ট করে করেছি। দেখো আমি কথা বলতে পারছি না, ঠিক আছে বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে পরে কথা বলতে আসবো আবার, এখন আর কথা বলতে পারছি না, কান্না পাচ্ছে আমার খালি। আগে ডালটা ভেজে নিই, এই কড়াইটার মধ্যে আগে ডালটা ভেজে নিই। যে সব মা কেটে গুছিয়ে দিয়ে গেছে, এই যে পাবদা মাছ, কাতলা মাছ, এখানে মাছের তেল আছে, মাছের তেলটা রেখে দেবো। এদিকে পেঁয়াজ, রসুন, এখানে মাছের মাথা যেটা দিয়ে হবে বাঁধাকপি, তো তোমরা সব দেখেইছো। এখন আমি এই মিষ্টিটা দিয়েছিলাম ঠাকুরকে। রান্নাটা হয়ে গেলে কি বলো তো বন্ধুরা, যারা আসবে তাদের সঙ্গে বসে দুটো কথা বলা যায়, এই জন্য তাড়াহুড়া করে রান্নাটা করে ফেলছি, করে ফেলি রান্নাটা। তারপরে শীতকাল তো ঠান্ডা লাগে সন্ধ্যাবেলা, তার থেকে এখন করে ফেলি। হ্যাঁ এখন তো দুপুরের রান্না তো আর হলো না, এখন বিকালেই হলো, ধরো রান্নাটা টাটকা টাটকাই থাকবে। সকাল থেকে এত নানান কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য আজকে সকালবেলা কিচ্ছু খাওয়া হয়নি, তো একেবারেই ভাত খেয়ে নেবো দুটো আজকে, জিমে যাবো না যেহেতু। হ্যাঁ
দোকানে ঢুকলো, তারপরে দোকানে ঢুকে।
তো বন্ধুরা এখন বাজে ছটা পনেরো, আমার এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। কারণ আমি তো, তোমরা তো দেখলে আমি দুপুরবেলা শুইনি, মানে খেতে খেতেও রান্না করেছি সেরকম। কারণ কেউ মানে বাড়িতে মানুষ চলে আসলে না একটু না বসতে পারলে যেন ভালো লাগে না। তো দুটো হাঁড়িতে দুটো ভাত বসিয়েছি, মানে একেবারে বসিয়ে দিয়েছি দুই হাঁড়িতে, একটা বড় হাঁড়ি একটা ছোটো হাঁড়ি। পরে যদি লাগে তাহলে আবার বসাবো। সব কমপ্লিট হয়ে গেছে, ভাতগুলো নামিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। দিদিকে ফোন করেছি, দিদি আসছে এক্ষুনি। পুকুর আছে, পুকুর নেই না, পুকুর আছে অনেক দূরে, সেটা রাত্রেবেলা যাওয়া সম্ভব না।
অন্ধকারে এখন তো সম্ভব না ওখানে যাওয়া।
হ্যাঁ রাত্রেবেলা যাওয়া সম্ভব না, ওটা দিনের মানে হলে তাহলে নয় যেতাম, রাত্রেবেলা ওটা যাওয়া সম্ভব না। সেই জন্য আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে ওটা আমি বাইরে দিয়ে দেবো। তো বন্ধুরা সব কিছু রেডি টেডি করে এই যে আমি একটুখানি শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে এসেছি। এখন দিদি এসছে গোছ গাছ করতে, তো সাজিয়ে গুছিয়ে বাপিকে দিই। ওই যে এটার তলায়।
সেই জন্য সেটাই খুঁজছি।
বন্ধুরা দেখো কি কি রান্না করেছি। করেছি হচ্ছে বেগুন ভাজা,
তুই একটু ভাত তুলবো?
হুম,
এখানে বাঁধাকপির তরকারি, এটা পনির করেছি ফুলকপি দিয়ে, মামি নিরামিষ খাবে তাই।
দাঁড়াও, তোলো।
ওদিকে আছে পাবদা মাছ, এদিকে আছে চাটনি, পরে দেখাচ্ছি দাঁড়াও। সুন্দর সুন্দর, আর একটু মনে হয় জল মরতো রে।
আলোর জন্য না ছবিটা এত ভালো আসছে না মনে হচ্ছে।
এই হাত বসতো তো গাদা দি, গাদা।
দে দে গাদা না পেটি দে এটা।
হ্যাঁ এটাই ভালো।
আচ্ছা নে, ওই একটা ফাঁকা খুলো খোলা ছিল।
হুম, ছোট ছোট বাটি হলে সব হয়ে যাচ্ছে। আরো বড় থালা হলে নাহলে
এমা এরকম কালার কেন দইটা? সাদা কালার কেন?
এটাই ভালো।
হলুদ হলুদ কালার হলে ভালো হয় না দইটা বেশি? চামচটা সমেতই দিয়ে দে দিদি।
হুম, দই কি ভালো নয় দোকানের নাকি?
হুম, দেবো। কোন দোকানের বল?
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ ব্লুটা তো বললো।
শ্রীকৃষ্ণ মানে নিউ বারাকপুরেরটা
হুম,
হুম,
ভালো। এই রেখে নিচে দেবো সব।
তো এই যে, হ্যাঁ না না থাক, সাজানোই থাক, ঠিক আছে। রান্না যেগুলো করেছি সেগুলো হচ্ছে যে বেগুন ভাজা, এটা পনিরের তরকারি, এটা কাতলা মাছের কালিয়া, এটা পাবদা মাছের ঝাল, সবজির ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, চাটনি, এই পাঁপড়, পাঁপড় তো হলো না,
পাপড় ভাজা হয়নি।
ঠিক আছে, পাঁপড় ফেলে দিতে হবে না, অত ভালো খেতে।
আর এই যে দই মিষ্টি। বাটিগুলো নামিয়ে দেবো?
না থাকবে বল।
না থাকুক, না একটা ধূপকাঠি জ্বালিয়ে।
হুম।
বসো। বাকি খেয়েছে কিন্তু, না খেয়ে যায়নি কিন্তু, খেয়ে গেছে, খেয়েছে খেয়েছে
আমি কি করে অবশ্যই খেয়ে যাবো, না খেয়ে যাবোই বা কেন?
না খেয়ে যাবে কেন?
খেয়েছে।
না খেয়ে যাবো কেন?
পেট ভরেছে তো?
এসছি তো একদম পেট ভরেছে, মন ভরেছে, রান্নাগুলো খুব ভালো হয়েছে।
উঠে তাহলে শেষ পর্যন্ত বলেছিস, আমি ভেবেছি মনে হয় তাহলে ভালো হয়নি বোধহয়।
ও মা গো মা, সত্যি ভালো হয়েছে, সবকটা রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে রান্নাগুলো, Thank you.
ভালোই।
খারাপ হলেও ভালো বলতে হবে।
মুখ থেকে হাত নামিয়ে বল, আমার দর্শকরা বুঝতে পারছে না তুই। হ্যাঁ
উম, চুপা সবাই খেতে দাও এক এক করে, খেতে দাও এক এক করে।
এই দিয়ে দিলে তো, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলে তো হয়। রূপা বসবি তো? তাহলে দিয়ে দিই।
রাত হয়ে যাচ্ছে, শীতের রাত।
হ্যাঁ দাঁড়াও বসিয়ে দিই সবাইকে খেতে।
হয়ে যাবে।
এখানে দিয়ে দিই। ধুবি যা তাহলে ধুয়ে আয়। গামলা মতো দিবি। এই অনেক কিছু আছে তো, ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে ফেলবি সব তুই।
ও, ডাল প্রিয় আমাদের মতোই।
ঝুম্পা, সাইডে বাঁধাকপি দাও না, যদি ওই বেগুন ভাজা খাচ্ছে না তো তাহলে বাঁধাকপি দিলে ডালটা দিয়ে খেতে ভালো লাগবে।
এই হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। হুম হুম হুম
এই দেখো ডাল।
বাবা কি মাছ পাবো আজকে ঝুম্পা?
কাতলা।
বাঁধাকপি নিয়ে যাবো?
হ্যাঁ লাগবে না। ভাত দিয়ে আগে।
কখন আসবে তুমি? কত রাত? আমি তো এই ঝুমের বাড়িতে আছি, খাচ্ছি।
বসে পড়ো, বসে পড়ো, বাচ্চা বসে। বাবু বসে পড়তে পারতো তো বাবু, সবাই বসছে, তুমি বাচ্চা বসে।
বলছে রান্না বান্না গুলো ওর বাবা মার সাথে বসবে ও।
আচ্ছা আচ্ছা,
ওগুলো সব নিয়ে আসবো।
আমি এগিয়ে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ দেখি
ভাবি বসবি?
ওই গামলাগুলো ধরে ধরে এখানে দিয়ে দিক, আমি বসে বসে দিই।
হ্যাঁ বসলে বসে যা, কি আছে। আচ্ছা
আর এটা হাত করে হাত
হাত ধুয়ে আসো পুচকি, ভালো করে যাও।
ও মা বসো মা,
বসুক না, তুই বসে খা।
ও পরে বসবে বলছে।
এখন ওই সাড়ে দশটার সময় তো বসি। হ্যাঁ ঠিক আছে।
ভাই এখানটা চলে আয়। হ্যাঁ হ্যাঁ, আমিও তাই বলতে যাচ্ছিলাম। এখানে তোর মার দিদি বসে
এনে জলগুলো ভর দিয়ে দিয়ে দেখেন।
জল ভরতে।
এসে কাজে লেগে গেছে গো, আমরা বসে আছি।
আমি বললাম তো দিয়ে দি, বলছে দিয়ে দেবো।
ও তো বসে বসে দিয়ে দেবে।
তরুণদা গ্লাস দেবো? বাবলিকে বসো। তরুণদা একটু জল দেবো?
আমি দেরি হবে তাহলে পাঠিয়ে দে, ওরা শীতের মধ্যে নিয়ে যাক, খেয়ে দে। ও বারোটা বেজে যায় না?
হ্যাঁ, আস্তে আস্তে বারোটা বারোটা কোনোদিন বারোটা বাজতে পাঁচ দশ,
বারোটা পাঁচ দশ।
ট্রেন লেট থাকলে তো হয়েই যায়।
বস। বাইরে ঠান্ডা না?
হ্যাঁ, আজকে ঠান্ডা আছে।
ঘরের ভেতরে কিচ্ছু বোঝা যাচ্ছে না। তার মধ্যে আমি আবার শাড়ি পরেছি, সেই জন্য গরম লাগছে বেশি।
দৌড়াদৌড়ি করছো।
তাই না, এত গুছিয়ে কথাটা বলেছে।
বিশ্বাস করেছে বলে তো রাস্তায় আমি ওই কারখানার দিকে তাকাচ্ছি আর বাড়ির দিকে তাকাচ্ছি, ভাবছি ঠিক কি
কনফিডেন্টলি বললো।
তাহলে আমরা যাই আজকে রাত্রিবেলা।
ও গেলে ভালোই হয়, বলছে না বলেই কষ্ট হচ্ছে, গেলে ভালোই হয়, কিছু বলছে না।
ও তো আনন্দ করতেই ভালোবাসে।
রাত্রিবেলা গিয়ে কি করবে?
কেক টেক কাটবো, বেলুন টেলুন ফুলাবো, মজা পাবে।
ও বলছে ওর মনটা খারাপ, ওর মা ও কালকে কি হবে জানে না। আমি যদি কিছু না হয় বেশিক্ষণ পরে ফোন করবি আমাদের, আমরা কেক নিয়ে তোর বাড়ি হাজির হবো। ওর মা বলছে গেটে তালা দেখবে। আমি বলছি তাহলে তো হয়েই গেল, তুই কোথাও না কোথাও যাচ্ছিস ফাইনাল। হাসি বেরিয়েছে এতক্ষণ পরে মুখ দিয়ে। শুধু এই ছেলেটা ডায়েটে নেই, বাদ বাকি এরা তিনজন ডায়েটে। না বাবা,
মিষ্টি খাবেন দেখি।
মিষ্টি খাবো তো একটা রসগোল্লা।
যত ইয়ে কি মিষ্টি মধ্যে পড়েছে নাকি ডায়েট?
কেউ খায় না মিষ্টি, এরা।
মিষ্টি আমি খাই, ঘরে যেগুলো আছে আমি খাই, কেউ খায় না। ও একটু আধটু খায়, এ আর ওর বাবা খায়, ভাই বোন খায় না একটু।
বাবলিকে একটু বাদ দাও।
দাও, দাও, আর একটু না, একটু না, আর একটা মাছ এমন কি বললি মো?
হয়ে যাবে, হয়ে যাবে, পারবে। মুখে দাও, মুখে ভাত দাও।
বাবু তোকে কি দেবো? এটা দেবো?
দাও বাবু যেটা চাইছে দাও।
বাবু এটা নিন্দা করবি না কিন্তু আমার নামে গিয়ে।
এটা এটা মাছ নেই, কাটা কিন্তু।
কেসি খেয়েছে কিন্তু পুরীতে গিয়ে।
না, পেটি খাবে, পেটি খাবে।
এইটাকেই খারাপ, আর আমি জানিও না খারাপ কোনটা।
করে দাও, ভালো করে দাও, দুটো দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
হ্যাঁ, একটা দিলে হয়ে যায়, দুটো দিচ্ছি আমি খেতে পারবো না।
দাও, আরেকটা খাও। খাও, খাও,
পারবে পারবে।
বাবুকে দাও ভালো করে।
মাছ এত বড় লোক পারবে না।
বাবুর মুখটা শুকিয়ে গেছে, খিদে পেয়েছে মনে হচ্ছে। বাবু,
বাবু তোর ভাত দি। আচ্ছা খেয়ে নে।
বাবলিকে?
আচ্ছা খা খা।
আচ্ছা তাহলে মুখে একটা দাও।
ওকে দিয়ে আমি ফালতু নষ্ট করবো না, ও ফেলে দেবে, ও খাবার ফেলে দেয়, বেশি হয়ে গেলে ফেলে দেবে খাবার। তারপরে প্রদীপটা একটা গুছিয়ে দিচ্ছি আমি।
ভাই ভালো হয়েছে ভাবি?
পঁচিশ পঁচিশ।
ভাতটা অনেক ঝরঝরে ছিল, ঝরঝরে ছিল, আর বড় বড় লম্বা।
মা ভাতটা নামিয়েছে ভালো, আমার ভাতটা নামানো ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে।
নরম
আচ্ছা ডাল।
আন্দাজ অনেকক্ষণ পরে এসে।
বাবা গো, আমি কত কুটুম্ব, নতুন বিয়ে হয়ে গেছি।
আগে দাও। না, কুটুম মানুষ না, কুটুম মানুষ। হ্যাঁ,
খাও না, পেট ভরে খাও।
পেট ভরে খাও,
গরম গরম ডাল আছে, ভাত আছে, আবার বেগুন ভাজা।
ভাত খাই না, রাতে ভাত খাই না।
আমাকে বেগুন ভাজা দিও না,
তোমার গন্ধরাজ কই আমার?
গন্ধরাজ এখানে।
বনি থালা।
না
পাওনি মা? তুমিও পাবে না, দাঁড়াও আমি যাচ্ছি।
ডাল দাও আগে, ভাত দিচ্ছ কেন তো? সাইড দিয়ে দেবে।
না খাবার থাকলে রাত্রিবেলা মামি আজকেও ঘুম হতো না, আমার চিন্তা। বাসি খেতে,
না, এখন তো শীতকাল সবাই, ও আবার অসুবিধা হইতো না,
খাবার হলে খাবারটা শেষ হয়ে যাওয়াটাই ভালো,
বাসি খেতে ভালো লাগে না মামি, কেউ খায় না আমাদের ঘরে বাসি।
অসুবিধা হইতো না।
আর দিনে সেদিনে যেতে পারে বাঁধাকপি
বাসি ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছিল, ডাল ছিল, আর কি ছিল, আর মাছ টাছ ছিল না, সব শেষ হয়ে গেছিল।
না মাছ তো কিছু আমি কিন্তু মাছ খাই নাই, আমি কিন্তু নিরামিষ খাইছি কিন্তু।
নিরামিষ।
সপ্তাহে তিন দিন নিরামিষ খেলে এরমই হয়।
দাও।
মানে দেখি ওষুধ চলছে না?
না শেষ বৃহস্পতিবার।
তাহলে আছে নিরামিষ কেন তোমার? ওই জন্য বললাম সপ্তাহে তিন দিন নিরামিষ খেলে এরমই হয়, ঠিকই আছে।
ছোট একটা বীজ দিতে হ্যাঁ না না, আরে
কেন ছোটো
হ্যাঁ দিন
কি বললাম, বললাম
একটা কেন?
নাই
ছোট একটা বীজ দিতে, ওইটাই বললাম, অন্য দিতে
দাও বড় দেখে দাও, বড় দেখে দাও।
জল না।
আর লাগবে না।
না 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 না, জল নিতে না একটু।
না, এই তো এই তো দেখো তুমি।
তো বন্ধুরা বেজে গেছে এখন পৌনে একটা। ওই দেখো পৌনে একটা বেজে গেছে, আর আমাদের সব কমপ্লিট। জামা কাপড়গুলো ধুতে হবে বাকি। দেখো সব কমপ্লিট, এই দেখো সব ঝা চকচকে করে পরিষ্কার টিপটপ করে রেখে দিয়েছি। চলো তাহলে ব্লগটা এই পর্যন্ত রাখলাম আজকের মতো। Tata, good night, take care and love you all, tata.